আসসালামু আলাইকুম, আমি মাসুদ রেজা, বর্তমানে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস বিইউপিতে চতুর্থ বর্ষে অধ্যয়নরত এবং আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন Radia Tabassum, সেও বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস বিইউপিতে প্রথম বর্ষে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে অধ্যয়নরত। তো আজ আমরা রাদিয়ার অ্যাডমিশন জার্নি নিয়ে কথা বলবো। রাদিয়া তার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করবে, সে অ্যাডমিশনে কিভাবে পড়াশোনা করেছে, কিভাবে সাকসেস হয়েছে, সেই সফলতার গল্প আমরা আজকে শুনবো। তো রাদিয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
বিইউপির স্বপ্নটা তোমার আসলে কবে থেকে বা তোমার বিইউপিতে পড়ার ইচ্ছা কেন ছিল?
আমি যদি আমার অ্যাডমিশন জার্নিতে ব্যাক যাই, তাহলে আমার অ্যাডমিশনে আমি দুইটা প্ল্যান রেডি করে রেখেছিলাম। আমার প্ল্যান এ ছিল মেডিকেল, আনফর্চুনেটলি মেডিকেলটা আমার হয়নি। তো পরে আমার প্ল্যান বি ছিল আইআর নিয়ে পড়ার। আর বাংলাদেশে আইআর শুধুমাত্র বা ছয়টা পাবলিক ভার্সিটিতে আইআর সাবজেক্টটা প্রেজেন্ট আছে।
আচ্ছা,
তো এটার জন্য আইআর নিয়ে যেহেতু আমার পড়ার ইচ্ছা ছিল এবং ছোটবেলা থেকে আমার এমন একটা জেদ কাজ করতো যে আমি প্রাইভেট কোনো ভার্সিটিতে পড়বো না, একটা পাবলিক ভার্সিটিতে পড়বো, একটা ওয়েল নোন একটা পাবলিক ভার্সিটিতে। এবং আরেকটা জিনিস যে আমি সবকিছুই ডিসিপ্লিন এবং ওয়েল ম্যানার্ড এবং টাইমলি করতে পছন্দ করি। তাই যেহেতু বিইউপি একটা public thirty first public university of Bangladesh এবং যেহেতু এটা একটা আর্মিদের দ্বারা নিয়ন্ত্রিত, এটা ডিসিপ্লিন মেনটেন করে ওরা, ওয়েল ম্যানার্ড ওয়েতে ওরা অথরিটি সেটাকে মেনটেন করতেছে, তাই সবসময় বিইউপির প্রতি আমার একটা ভালো লাগা কাজ করে।
তোমার অ্যাডমিশন জার্নিটা কেমন ছিল? তুমি কি ধরনের প্রবলেম ফেস করছো বা সেগুলো কিভাবে ওভারকাম করছো বা তোমার স্ট্র্যাটেজি কেমন ছিল সে সম্পর্কে যদি তুমি কিছু বলতে।
আমি যদি আমার অ্যাডমিশন জার্নির ব্যাপারে বলি, যেহেতু আমার প্ল্যান এ সাকসেস হতে পারে নাই, তো আমার প্ল্যান বি ছিল আইআর এর জন্য। তো সেটার জন্য আর যেহেতু একটা ফেইলিয়ার, একটা ধাক্কা খেয়ে যখন আমি যখন আরেকবার প্রিপারেশন নেওয়া স্টার্ট করি, তখন সাধারণত সব সেকেন্ড টাইমারদের মতো আমার নিজের মধ্যে অনেক কনফিউশন এবং অনেক নেগেটিভ থিঙ্কিং কাজ করতো। তো এই নেগেটিভ থিঙ্কিংগুলোকে আমি একবার চিন্তা করি যে এই নেগেটিভ থিঙ্কিংগুলোকে যদি আমি পজিটিভ থিঙ্কিংয়ে পরিণত করতে পারি, তখন দেখা যাবে যে আমি আমার নিজের মধ্যে তখন পজিটিভিটি থাকবে, আমি কনফিডেন্স পাবো সবগুলা কাজ করতে। তাই আমি আমার প্রথমত আমার যত সব negative thinking, over thinking, confusion যত যা ছিল সবগুলোকে আমি পজিটিভ থিঙ্কিংয়ে নেই যে না, একবার ব্যর্থ হলে সব হবে না, সেকেন্ড টাইম হয়তো আমি সাফল্য নিতেও পারি নিজের জন্য। তাই এটা একটা ভালো পদ্ধতি বলতে পারেন। আর আরেকটা জিনিস যে আমার সবসময় একটা কনফিউশন কাজ করতো যে আমি কি রাইট ওয়েতে আছি নাকি, অথবা রাইট মেন্টরের আন্ডারে আছি নাকি, রাইট কোচিং অথবা রাইট গাইডলাইন্স এর মাধ্যমে আছি নাকি। তো এটা আমি সবসময় এনশিওর করতাম যে আমি যে গাইডলাইন অথবা যে মেন্টরের আন্ডারে আছি সেটা রাইট ওয়েতে যাচ্ছে নাকি।
আচ্ছা, তো ফার্স্ট টাইমে তো তুমি মেডিকেলের প্রিপারেশন নিয়েছিলে এবং সেকেন্ড টাইমে এসে বিইউপির প্রিপারেশন নিয়েছো, দুইটার প্রিপারেশন তো একটু ডিফারেন্ট টাইপের।
হ্যাঁ,
এখানে তুমি কোনো প্রবলেম ফেস করছো কিনা?
এখানে প্রবলেম বলতে আহামরি ওরকম প্রবলেম হয়নি, কারণ আমাদের মেডিকেলে সায়েন্স সাবজেক্টগুলোর সাথে ইংলিশ জেনারেল নলেজ থাকে এবং এফ ট্রিপল এস ডিপার্টমেন্টে বিইউপির এবং এফ ডাবল এস এর ডিপার্টমেন্টেও আমাদের ইংলিশ জিকেটা কমন থাকে। তো যেহেতু ইংলিশ জিকে আমি একবার পড়েছিলাম, এখানে আরেকবার এসে আমার ইংলিশ জিকেটা আর একটু ডিপে পড়তে হয়েছে।
হ্যাঁ, কিন্তু বাংলা বাংলাটা আমার এক্সট্রা ভাবে আরেকটু পড়তে হয়েছে।
আচ্ছা, তো নেক্সট ইয়ারে যারা অ্যাডমিশন দিবে বা বিইউপির জন্য প্রিপারেশন নিবে তাদেরকে তুমি কি পরামর্শ দিতে চাও?
আর যারা চব্বিশ পঁচিশ সালের অ্যাডমিশন ক্যান্ডিডেট হিসাবে আসবে, তো তাদেরকে আমি যে পরামর্শগুলো দিব, প্রথমত ওদেরকে একটা ফিক্সড গোলের মধ্যে যদি ওরা যদি ওদের ফিক্সড এইম অথবা গোলটা যদি ফিক্সড করে নেয় যে হ্যাঁ আমি এই সাবজেক্টটা নিয়ে পড়বো, এই একটা স্পেসিফিক সাবজেক্ট নিয়ে পড়বো, তাহলে আমার মনে হয় যে অর্ধেক অর্ধেক বলে না যে অর্ধেক ব্যাটেল ওখানেই ওরা ওন করে ফেলছে, তাহলে দেখা যায় যে অর্ধেক পয়েন্টটা অথবা অর্ধেক চান্সটা ওদের ওখানেই হয়ে যায়, একটা যদি ফিক্সড গোল থাকে ওদের।
জি জি জি,
আর এরপর যদি বলি যে রেগুলার অবভিয়াসলি একটা রুটিনের মধ্যে থাকতে হবে এবং লাইফটাকে পুরাই চেঞ্জ করে ফেলতে হবে, ডিসিপ্লিনের মধ্যে রাখতে হবে, অ্যাডমিশন পুরোটা অ্যাডমিশন পিরিয়ড। আর এরপর যদি আমি বলি যে সাবজেক্টের কথা, যেহেতু আমাদের এখানে ইংলিশ জেনারেল নলেজ এবং বাংলা আছে, তো ইংলিশ জেনারেল নলেজ বাংলাগুলো সবগুলাকেই সবগুলো সাবজেক্টকেই ওদের গুরুত্ব দিয়ে এবং স্পেসিফিক্যালি যে এটা এটার মধ্যে কম মার্কস তাই এটা আমি পড়বো না এমন না, সবগুলো সাবজেক্টকেই স্পেসিফিক্যালি সবগুলোকেই গুরুত্ব দিয়ে পড়ার জন্য, সমান গুরুত্ব দিয়ে পড়ার জন্য।
সমান গুরুত্ব দিয়ে গুরুত্ব দিয়ে পড়তে হবে
আর এরপর যদি আমি বলি যে যে কোনো একটা টপিক, বাংলা হোক ইংলিশ হোক জেনারেল নলেজ হোক, সেই টপিকটার যদি বেসিক থেকে ওরা স্টার্ট করে যদি কমপ্লেক্স লেভেল পর্যন্ত যায়, তো ওই টপিক নিয়ে অ্যাডমিশনের যেমনই কোশ্চেন করা হোক ওরা প্রতিটা কোশ্চেনেরই তখন আনসার দিতে পারবে। তো এটা একটা পয়েন্ট হতে পারে। আরেকটা পরামর্শ যেটা আমি ওদেরকে দিতে চাই যে নিজেদের স্ট্রেংথ এবং নিজেদের উইকনেস পয়েন্টটাকে বাছাই করা।
বাছাই।
ওরা যদি নিজেদের স্ট্রেংথ এবং উইকনেসটা জানতে পারে তাহলে অবভিয়াসলি ওরা ওই ওই ওইটা অনুযায়ী ওরা নিজেদের সাথে কাজ করতে পারবে। আর এরপর আরেকটা বলবো যে বেশি বেশি করে এক্সাম দেওয়া, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলোতে নিজেকে পার্টিসিপেট করানো, কারণ এক্সামগুলো দিলেই তখন নিজেকে যাচাই করা যাবে। যেমন আমি ফুটেজের সাথে ছিলাম, ফুটেজ কোচিং অনলাইন কোচিং এর সাথে ছিলাম, সেখানে আমাদের মডেল টেস্ট নেওয়া হতো, বিভিন্ন এক্সাম কুইজ টেস্ট এসব নেওয়া হতো। তো ওই এক্সামগুলো প্র্যাকটিসের মধ্যে মাধ্যমে থেকে দেখা যায় কি নিজেকে আমি তখন যাচাই করতে পারি যে এতজনের মধ্যে আমার পজিশনটা এত, আমাকে আরো ভালো করতে হবে। আর আরেকটা লাস্ট অ্যান্ড ফাইনাল পয়েন্ট যেটা আমি বলতে চাই যে অবভিয়াসলি নিজের উপর বিশ্বাস রাখতে হবে, নিজের উপর কনফিডেন্স রাখতে হবে, পজিটিভ কনফিডেন্স সেটা হতে হবে, এবং আল্লাহর উপর অবভিয়াসলি একটা বিশ্বাস এবং কনফিডেন্স থাকলে দেখা যাবে যে তোমার যত সব নেগেটিভ জিনিসগুলো আছে সেগুলো পজিটিভ জিনিসে রূপান্তরিত হবে এবং তুমি নিজের মধ্যে একটা কনফিডেন্স পাবা।
তো রাদিয়া যেটা বললে, অ্যাডমিশন আসলে খুবই হার্ড কোনো জায়গা না, এখানে ঠিকমতো পড়াশোনা করলে, নিয়মিত পড়াশোনা করলে সফল হওয়া খুবই ইজি ব্যাপার। শুধুমাত্র একটা বিষয় খেয়াল রাখতে হবে, প্রতিদিনের পড়া প্রতিদিন কমপ্লিট করতে হবে। তো রাদিয়া, যেহেতু গত বছর তুমি আমাদের অফলাইন ব্যাচের স্টুডেন্ট ছিলা, তো আমাদের থেকে তুমি কি ধরনের ফ্যাসিলিটিস পেয়েছো এবং সেগুলো তোমাকে কিভাবে হেল্প করেছে?
আমি যদি বলি, আমার সবসময় যেটা ছিল যে আমি সবকিছু একটা বেসিক লেভেল থেকে জানতে চাইতাম, তাই আমি সবসময় আপনাদের থেকে বেসিক থেকে একদম কমপ্লেক্স, এর চেয়ে কঠিন আর কি রূপ হতে পারে, তো আমি একদম বেসিক থেকে একদম কমপ্লেক্স, তাই আমার প্রতিটা টপিকের প্রতি একদম ক্লিয়ার কনসেপ্ট ছিল, ক্লিয়ার ধারণা ছিল।
জি জি
আর আরেকটা জিনিস যে আমার যখনই আমার এমসিকিউ সলভ করতে অথবা যখনই আমার কোনো প্রবলেম হতো যে আমি এখানে প্রবলেম ফেস করতেছি, আমি সাথে সাথে আমার প্রবলেমটা সলভ পাইতাম। প্রবলেম সলভিং এর ব্যাপারটা থেকে আমি অনেক হেল্প হেল্প পেয়েছি এবং সেটা আমার জন্য অনেক হেল্পফুল ছিল। কারণ আমার যখনই যে কোনো একটা প্রবলেম হতো আমি সাথে সাথেই আপনাকে অথবা আমাদের মেন্টরদেরকে নক দিলে আমি সেটা পেয়ে যেতাম, তাই সাথে সাথে আমার তখনই প্রবলেমটা সলভ হয়ে যেত, তখনই কনফিউশনটা ক্লিয়ার হয়ে যেত। আর আরেকটা, যেহেতু সেকেন্ড টাইমার ছিলাম, এমনিতেই অনেক ডিমোটিভেটেড ছিলাম এবং নিজের মধ্যে অনেক নেগেটিভ থটস, কনফিউশন কাজ করতো। তো আমি যতবারই দেখা যেত যে আমাদের মেন্টরকে অথবা আমাদের স্যারদেরকে যখন জিজ্ঞাসা করতাম, তখনই ওরা সাথে সাথে আমাকে মোটিভেটেড করতো, আমার মধ্যে একটা পজিটিভ থটস ঢুকানোর চেষ্টা করতো। তো এই মোটিভেশনের দিক থেকে আমি অনেকটা মেন্টালি সাপোর্ট পেয়েছি।
তো রাদিয়া, তোমাকে অনেক ধন্যবাদ। আশা করি তোমার বিইউপি লাইফটা অনেক সুন্দর হোক আর তুমি লাইফে অনেক বড় হও, সেই কামনায় আজকে এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।